খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
ছোটবেলায় খবরের কাগজের রক্তের অভাবে মৃত্যুর খবর পড়েছিলেন হিন্দমোটরের জয়ন্ত মণ্ডল। তখন থেকে রক্তদানে উৎসাহী হন তিনি, কিন্তু বয়স কম, তাই রক্তদান করতে পারেননি। কিন্তু বয়স আঠেরো হতেই রক্তদান আন্দোলনে নাম লেখান জয়ন্ত। বিভিন্ন শিবিরে পৌঁছে শুরু হয় রক্তদান করা।
রক্তদানে আমি আগ্রহ হয়েছি এই জন্যই, ছোটোবেলায় আমাদের বাড়িতে যুগান্তর পেপার নিত, সেই পেপারে আমি পড়তাম। যুগান্তর পেপারে পড়তাম যে রক্তের অভাবে মানুষ মারা যাচ্ছে। তখন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমি যখন যৌবনে পা দেবো, যখন আমি আঠেরো বছর হবে, আমি রক্ত দেওয়া শুরু করব। তাই জন্যেই আমি রক্ত দিতে শুরু করেছি। কেন থ্যালাসেমিয়া মানুষ অনেক বড় বড় অপারেশনে রক্ত লাগে এবং রক্তের অনেক ক্রাইসিস দেখা যায়। এই যে আজকে গরমের দিন, গরমের সময়, হ্যাঁ, মে, জুন, জুলাই এই মাসগুলো ব্লাড ব্যাংক রক্ত শূন্য কাছাকাছি হয়ে যায় অনেক সময়, যার ফলে এই যে এই গরমের সময় রক্ত প্রতিটা মানুষকে দেওয়া উচিত।
রবিবার লায়ন্স ক্লাব অফ শ্রীরামপুর এবং কোন্নগরের আমরা যুবক ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে নিজে একশো চোদ্দতম বার রক্তদান করলেন। কোন্নগরের আমরা যুবক ক্লাবের পঁচিশতম বর্ষে রক্তদান শিবির আয়োজিত হয়। প্রতি বছরই তারা রক্তদান শিবির করেন।
আমাদের কর্মসূচি আজকে রক্তদান শিবির, কোন্নগর আমরা যুবক ক্লাব ধর্মডাঙ্গা।
হ্যাঁ,
বিগত পঁচিশ বছর ধরে আমরা রক্তদান শিবির বা স্বাস্থ্য শিবির করে আসছি। এবছর আমরা লায়ন্স ক্লাব শ্রীরামপুরের থ্রু আর অ্যাপোলো উত্তরপাড়া এদের যৌথ উদ্যোগে আমাদের রক্তদান রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির এবছর অনুষ্ঠিত হচ্ছে। স্বাস্থ্য শিবিরে ব্লাড সুগার, ইসিজি, চক্ষু, আর কি আছে, প্রেশার, কার্ডিও, এই ধরনের মানুষকে বার্তা দেওয়ার এটাই, সবাই এগিয়ে আসুন, সবাই রক্ত দিন, সুস্থ থাকুন আর সবাইকে সহযোগিতা করুন, যাতে আমাদের এই রিসেন্টলি যে যুদ্ধ গেল ইন্ডিয়া পাকিস্তানে, তাতে অনেক সৈনিকের রক্তের প্রয়োজন, সেই রক্তর চাহিদা মেটাতে জন্য সবাইকে এগিয়ে আরও ভালো বেশি করে এগিয়ে আসা উচিত।
প্রেশার কি মানুষ।
অপরদিকে লায়ন্স ক্লাব অফ শ্রীরামপুরও বর্ষব্যাপী সমাজসেবামূলক কাজে ব্রতী থাকেন। এবার দুই সংস্থা হাত মিলিয়ে এদিনের কর্মসূচি করলেন। রক্তদানের পাশাপাশি এদিন স্বাস্থ্য পরীক্ষা শিবিরও অনুষ্ঠিত হয়। বহু মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করান। পাশাপাশি ছিল বেশ কিছু রক্ত পরীক্ষা করানোর সুবিধা।
লায়ন্স ক্লাব অফ শ্রীরামপুর আর কোন্নগর এনডি বোস লেন আমরা যুবক ক্লাবের সহযোগিতায় আমরা একটা বিশাল রক্তদান শিবির এবং mega health check up camp করছি। এই মেগা হেলথ চেক আপ ক্যাম্পে আমাদের যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, অ্যাপোলো ক্লিনিক হিন্দমোটর। হচ্ছে আজকে blood sugar, blood pressure, E C G, haemoglobin, weight, pressure, eye এবং বিএমআই। আমরা সবাইকে মেসেজ দেবো যে এইভাবে যদি আমরা যদি ব্লাড কালেকশান করে মানুষের পাশে দাঁড়াই এবং ইসিজি রক্ত এইগুলো করে যদি আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারি, তাহলে তারাও উপকৃত হবে, আমরাও ভালোভাবে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারব।
সারা সেবামূলক।
সারা বছরই আমাদের লায়ন্স ক্লাব অফ শ্রীরামপুর সারা বছরই মানুষের পাশে থাকে। মানুষের সেবা করাই হচ্ছে আমাদের একমাত্র মানে এ উদ্দেশ্য। এবং আগামী দিনেও যত আমরা নিপীড়িত, যারা পয়সা কম, সেই সব মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করতে পারি, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।